রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ। আজকে আমি অতি সহজ কিছু বিষয় আলোচনা করি। দেখুন, এই পৃথিবীর মধ্যে যে যত বড় জ্ঞানী, সে যদি ভুল করে তার ভুলটা তত বড় হয়, এটা দেখবেন। ধর্মের পথে যারা ধার্মিক, আমরা যাকে বলি আলেম, যাদেরকে বলি আল্লামা, হ্যাঁ, যাদেরকে বিভিন্ন নামে আমরা ভূষিত করে সম্মান করে থাকি, ধর্মের মধ্যে যে যত বড় জ্ঞানী আলেম, তার দ্বারা ভুলের সম্ভাবনাটা তত বড় হয়। কারণ কি জানেন? এই ধর্মের পথে চলার জন্য বিরুদ্ধ শক্তি হচ্ছে শয়তান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করার জন্য আমাদের যে পরবর্তী হিসাব নিকাশ হবে পৃথিবীর কর্মের, এই কর্মপথে পরিচালিত হওয়ার পথে আমরা যে পরিচালিত হচ্ছি, আমাদের এক বিরুদ্ধ শক্তি নিয়োগ করা আছে, সেটা হচ্ছে শয়তান। একটা মানুষ যত কিছু জানে, যা কিছু জানে, কোরআন বলেন, হাদিস বা সুন্নাহ বলেন, চলার জন্য জানে এবং মানে, তার পিছনে শয়তানটা তার তত বড় হয়। অর্থাৎ যেমন জ্ঞানী হবে, শয়তান তার চাইতে বেশি জ্ঞান নিয়ে তার সামনে আবির্ভাব ঘটবে। একটা কথা জেনে রাখবেন, যত অসুখ, আমরা কোনো অসুখ হয় না, রোগ, রোগের মাত্রাটা যেমন ওষুধের মাত্রাটা তেমন হয়। স্পষ্ট। আজকে আমরা কোরআনকে সহজভাবে বোঝার চেষ্টা করব। কোরআন, আল কোরআন, কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি কোরআনকে সহজ করে দিয়েছি, তোমরা কেউ আছো কি এর উপদেশ গ্রহণ করবে? কোরআন আমরা গ্রহণ করব সহজ এবং সরল পন্থায়, এটা হচ্ছে উত্তম। যারা কোরআনের আয়াত তর্জমা করে ব্যাখ্যা বিশ্লেষণের নামে ঘুরিয়ে পেঁচিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে, জানতে হবে লোকটা হয়তো ভালো, আমি মন্দ বলছি না, কিন্তু লোকটার পিছনে শয়তানের ওয়াসওয়াসাটা তত বড়। দেখুন, আজকের দিন না শুধু, সর্বসময়, বর্তমান সময়ে না শুধু, সর্বসময় দেখবেন মুসলমানদের উপর নির্যাতন চলে আসছে বিভিন্ন বিজাতিদের দ্বারা। বিভিন্ন মুসলিম মা বোন, শিশু, হ্যাঁ, সবাই নির্যাতিত হচ্ছে, হয়ে আসছে। এর মাঝে যারা ধৈর্য ধারণ করে ইমানকে বলিষ্ঠ করে মৃত্যুবরণ করতে পারবে, অর্থাৎ পরকালীন মুখী হতে পারবে, পৃথিবী থেকে বিদায় হতে পারবে, সে আল্লাহ পাকের ক্ষমাপ্রাপ্ত হবে। এটা বাস্তবতা। কোরআনকে আমরা সহজভাবে গ্রহণ করব। একটা বিষয় জেনে রাখবেন, এই পৃথিবীর মধ্যে জাত এবং বেজাত আছে, ইমানওয়ালা এবং ইমান ছাড়া, ইমানের বাহিরে যেটা বলি আমরা বে-ইমান। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী, আকাশ, জমিন শুধু নয়, যা কিছু সৃষ্টি করেছেন, দৃশ্য অদৃশ্য যত কিছু সৃষ্টি করেছেন, এই সমস্ত সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের একটা অভিপ্রায়। এটা আল্লাহ পাক আল্লাহ তার কালামে বলেছেন, এটা আমার অভিপ্রায়, আমার অভিপ্রায় কি কেউ বানচাল করতে পারবে না। এটা আল্লাহ বলেছেন, তার অভিপ্রায়, তার ইচ্ছা, আল্লাহর ইচ্ছা। আমরা সৃষ্টি, তিনি স্রষ্টা, স্রষ্টার ইচ্ছা, সৃষ্টি যেভাবে পরিচালনা করবে, যেভাবে চালাবে, নিয়ম কানুন তো অবশ্যই দিয়েছে আমাদের চলার জন্য, যে কিতাব দিয়েছেন, তার সাথে নবী রাসূল দিয়েছেন অনুসরণ করার জন্য, যারা আমাদের অনুসরণীয় তাদেরকে অনুসরণ করবো আমরা সাধারণ যারা আছি। একটা বিষয় খেয়াল করবেন, এই নবী এবং রাসূল যারা অনুসরণীয়, যারা কিতাব দ্বারা আমাদেরকে পরিচালনা করেছেন, উপদেশ দিয়েছেন, তাদেরকে আমরা মানব। নবী রাসূল তারা কারা মানব? তাদেরকে আমরা ওই জামানার যিনি আল্লামা, আলেম উলামা, অর্থাৎ জ্ঞানী, জানলেওয়ালা যারা, তাদেরকে আমরা মানব। এটা বাস্তব, এটা সত্য। কিন্তু আমরা এই আলেম উলামাদের মানতে যাই কত যে বিভ্রান্তিতে পড়েছি, শত সাধারণ মানুষ যে ইমান হারা হচ্ছে, আল্লাহ, এটা একটু চিন্তা ভাবনা করে বুঝবেন। আমরা কোরআন পড়বো সহজ এবং সরলভাবে। আমি আরেকটা বলেছি, আপনি কোরআন পড়া শিখুন, মাতৃভাষায় কোরআনের তর্জমা পড়ুন, দেখুন আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে কিভাবে কথা বলছে, কি বলছে দেখুন। কারণ কোরআনটা অবশ্যই পড়তে হবে, কারণ এটা প্রশ্নপত্র, এই প্রশ্নপত্র অনুযায়ী আমাদেরকে উত্তরপত্র লিখতে হবে, অর্থাৎ আমল করতে হবে। এই আমল অনুযায়ী যদি আমার পরবর্তী জীবনে এই আমলের সাথে কোরআনের সাথে বনে মিলে যায় তাহলে মুক্তি পাবো, আর যদি না মিল হয় তাহলে শাস্তি পাবো। ব্যাস, আমি সেই আলোচনা বিশেষ করে আমি একটা বিষয় আলোচনা করছি, সেটা হচ্ছে কোনো মানুষ যদি মুসলমানের ঘরে জন্ম নেয়, মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, বিষয়টা খেয়াল করবেন, মুসলমান আর একটা, অর্থাৎ এই মুসলমান জাত, যিনি মুসলমান জাত এর ঘরে জন্ম নিয়েছেন, মুসলমান ব্যক্তির, হ্যাঁ, কোনো পুরুষের, মুসলমান কোনো পুরুষের পেশা নেই, কোনো মুসলমান মার রেহেমের মধ্যে, হ্যাঁ, মুসলমান পরিবার, আমি কথাটা ভেবে বলছি দেখুন, মুসলমান মুসলিম পরিবার, মুসলিম দেশ, অর্থাৎ এর এই যে মুসলিম সমাজ ব্যবস্থাপনার মধ্যে জন্ম নিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের অভিপ্রায় আমি জন্ম নিয়েছি একটা মুসলমান ঘরে। আমি একটা বিষয় খেয়াল করব, মানুষ মাত্রই গুনাহ করে, কেননা আল্লাহ রাসূল আমাদেরকে জানিয়ে দিয়েছেন মানুষ মাত্রই গুনাহ করে, তার মধ্যে সবচাইতে সে ভালো, গুনাহগারদের মধ্যে ভালো যে আল্লাহর কাছে ক্ষমা করে, ক্ষমা চায়, তওবা করে ক্ষমা চায়।
তা আমরা গুনাহ করব, গুনাহ অবশ্যই করতে বাধ্য তো। পৃথিবীর পারিপার্শ্বিকতা, ব্যক্তিগত, সমাজ, সামাজিকতা সব মিলাইয়া দেখবেন আপনি গুনাহ করতে মানুষ একেবারে বাধ্য, গুনাহ করে, এক হোক একাধিক হোক গুনাহ করে। কিন্তু এই গুনাহ থেকে আমরা ফিরে আসবো। আমি যখন জানবো গুনাহ করছি, গুনাহ থেকে ফিরে আসবো, তওবা করবো, আল্লাহর কাছে ক্ষমা চাইবো। স্পেশালিটি বা বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে মুসলমান করে জন্ম নিলে মুসলমানের জন্য ক্ষমাটা স্পেশাল। আল্লাহ রাব্বুল, কেন না জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি গুনাহ ক্ষমাকারী, তওবা কবুলকারী। এটা কেন বলছি দেখেন, আপনার কোরআনটা সহজভাবে খোলা বোঝার চেষ্টা করবেন। আমি আগেই বলছিলাম, যারা এই ফতুয়াবাজি, যারা বড় বড় বুজুর্গ আনে দিন, যত বড় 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 দেখেন আপনারা, বড় বড় হাই বুজুর্গ, বিশাল বিশাল বুজুর্গ, আপনাদের চোখের সামনে বেশি একটা বুজুর্গ, এরা যে ফতুয়াবাজি করে, এরা যে ভুল ফতুয়াবাজি, কত ভুল বোঝায় আমাদেরকে জানি না। এরা বিভিন্ন দেখবেন কোরআন তাফসির করে, কোরআন পড়ে, তর্জমা করে, এরা শুধু শানে নজুল খুঁজে, এই ব্যাখ্যা খুঁজে, সেই ব্যাখ্যা খুঁজে। না, আমি সহজ, আমার বুদ্ধি অল্প, আমার জ্ঞান অল্প, আমার কর্মদক্ষতা অল্প, আমার দুর্বলতা আছে, আমি সহজভাবে কোরআন বোঝার চেষ্টা করবো, সহজভাবে মানার চেষ্টা করবো। আলহামদুলিল্লাহ, এটি যদি আল্লাহ কবুল করেন তো ভালো, আর যদি কবুল না করতে তার ইচ্ছা। এইভাবে আপনি কোরআন বোঝার চেষ্টা করুন। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের মধ্যে সহজ পন্থায় সহজভাবে কি বললেন দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহি আজিজিল আলিম। এই কিতাব অবতীর্ণ হইয়াছে পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর নিকট হইতে। এটা সূরা মুমিনুনের প্রথম অংশের আয়াত, হ্যাঁ 1-2 আয়াতগুলো দেখে নিকভাবে। হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহি আজিজুল আলিম, এই কিতাবটা নাজিল হয়েছে কার পক্ষ থেকে? মহান সর্বজ্ঞ পরাক্রমশালী আল্লাহর পক্ষ থেকে। সত্য, এটা মেনতে হবে, কোরআন নাজিল হয়েছে। তারপর আল্লাহ বললেন গাফিরিজ জাম্বি, তিনি পাপ ক্ষমা করেন, ওয়া কাবিলিত তাওবি, তিনি তওবা কবুল করেন, শাদীদিল ইকাব, তিনি শাস্তি দানে কঠোর, জিত্তাউলি, শক্তিশালী, লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া কোনো ইলাহ নাই, লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া কোনো ইলাহ নাই, ইলাইহিল মাসির, প্রত্যাবর্তন তাহারই নিকট। আমরা 1 থেকে 4, সরি 1 থেকে 3, 1 2 3, এই তিনটা আয়াত সরল তর্জমা করলাম, সরল তর্জমা মিলাইভাবে। আল্লাহ রাব্বুল আলামিন গাফিরিজ জাম্বি, তিনি গুনাহ ক্ষমাকারী, গাফিরিজ জাম্বি গুনাহ ক্ষমাকারী, গুনাহ ক্ষমা করে, মানুষ মাত্র গুনাহ করে। হ্যাঁ, আমরা যারা মুসলমান নামে আছি, পুরুষ মহিলা, আবাল বৃদ্ধ বনিতা বলতে যা বোঝায়, আমরা গুনাহ করবো। যদি গুনাহ করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ক্ষমাশীল, তিনি ক্ষমা করবেন আমাদের, ক্ষমাকারী। আর তওবা কবুল করবে কে? যিনি ইমানের মধ্যে নাই, ইমানের সীমার মধ্যে নাই, যিনি বেঈমান, যিনি বুঝেন যে আমি আসলে আমার একজন আল্লাহ বা স্রষ্টা আছেন, তার কথা মতো আমার চলতে হবে। তাহলে আমি কি করব? তওবা করব। এমন যদি কেউ হয় যে বেঈমান, সে ইমানের ধারে কাছে নাই, ইমান বুঝে না, বেজাত, সে তওবা করবে এবং সে মন্দ কাজ জীবনে যা করেছে, সে তওবা করা মানে সে মন্দ কাজ যা করেছে জীবনে সব আর করবে না, এটা আল্লাহর কাছে অঙ্গীকারবদ্ধ হবে, আল্লাহ রাব্বুল আলামিন তওবা কবুল করবেন তার। আর যদি না হয় তাহলে তিনি শাস্তি দেন কঠোর, শাদীদুল ইকাব, তিনি শাস্তি দেন কঠোর, এবং তাহলে তিনি খুব শক্তিশালী, তাকে কেউ পরাভূত করতে পারে না, পরাজিত করতে পারে না। পূর্বের আয়াতে বলা হয়েছে পরাক্রমশালী, তাকে কেউ পরাভূত বা পরাজিত করতে পারে না, তিনি শক্তিশালী। কথাটা মনে রাখতে হবে। এবং তিনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি ছাড়া কোনো ইলাহা নাই। এই অনুভূতিটা যদি আমাদের থাকে, দিলের মধ্যে বদ্ধ করা, আমি যদি মানতে পারি লা ইলাহা ইল্লাহুয়া, তিনি ছাড়া কোনো ইলাহা নাই, তার আদেশ নিষেধ আমি মানবো। কিভাবে মানবো? তার নবী রাসূল যেভাবে আমাদের শিক্ষা দিয়ে গেছেন সেভাবে মানবো। এবং কি করব? নামের উপায় আছে, ইলাইহিল মাসির, তার কাছে যে আমার প্রত্যাবর্তন ফিরে যেতে হবে। আপনি জন্ম নিলেই মরতে হয়, মৃত্যুকে কেউ বারণ করতে পেরেছে? মৃত্যুকে কেউ ঠেকাতে পেরেছে? পারে? এর শক্তি আছে বলেন? কারো শক্তি নেই মৃত্যু ঠেকাতে পারে। সুতরাং যে মৃত্যুকে আমি ঠেকাতে পারবো না, তাহলে তার কাছে যেতে হবে, স্রষ্টার কাছে যেতে হবে। সুতরাং স্রষ্টার কাছে যেতে, স্রষ্টাকে আমার মানতে হবে। সহজভাবে মানবেন, আমি মুসলিম, আমি গুনাহগার, আমি পাপী, আল্লাহ পাক আমার প্রতি ক্ষমাশীল, তিনি ক্ষমা করে দিবেন। আর যদি আমি বিজাতি হই, বেঈমান হই, তাহলে আমি ঈমান গ্রহণ করব এবং তওবা করব। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত তওবা কবুল করবেন এবং আমার গুনাহগুলো মাফ করে দিবেন। পরবর্তীতে আমি চলবো একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি যে আমার আল্লাহ, সেই হিসেবে, সেই মনোভাবে, সেই বেশভূষা, সেইভাবে আমি চলবো। কারণ তার কাছে আমার প্রত্যাবর্তন, ইলাহিল মাসির, তে কার কাছে প্রত্যাবর্তন? তার কাছে। কথাগুলো মনে রাখবেন। এখানে এই ঘোরায় পেঁচায়া এই মুসলিমদের জন্য যে একটা বিশেষত্ব আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, তিনি দয়াবান, মুসলমানদের গুনাহ ক্ষমা করেন। মুসলমান গুনাহ করবে, করতেই পারে, সমস্যা নেই। মানুষ গুনাহ, মাতৃ গুনাহ করে, মুসলমান গুনাহ করবে না, করবে। যদি কেউ গুনাহ থেকে বেঁচে থাকতে পারে, 100% শতভাগ পুণ্যবান ব্যক্তি হতে পারে, সমস্যা নাই, তাহলেও সে তার চাইতে সবচাইতে ভালো, সবচাইতে ভালো সে গুনাহগার না, হ্যাঁ নিষ্পাপ মানুষ হতে পারে ভালো, কিন্তু মানুষ তো গুনাহ করবে, তো গুনাহ করলে আল্লাহ ক্ষমাশীল, সমস্যাটা কি? এখন দেখবেন এক শ্রেণীর আলেম বুজুর্গ মুসলমান গুনাহ করছে মানে তাকে ইসলাম থেকে বাতিল করে দিচ্ছে, ইসলাম থেকে খারিজ করে দিচ্ছে। এটা নাউজুবিল্লাহর কথা। এটা কি আল্লাহর কাছে পানা চাই? এইসব জ্ঞান থেকে আল্লাহর কাছে পানা চাই? এই যারা বুজুর্গানে দ্বীনেরা এইসব জ্ঞান চর্চা করে, যারা সাধারণ মানুষকে বিভ্রান্ত করে, এদের ব্যাপারে আপনাদেরকে একটু একটু সচেতন হতে হবে, একটু বুদ্ধি কাজে লাগাতে হবে। আমরা সাধারণ মানুষ, আমরা বুদ্ধি লাগাই, আমরা মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি, একমাত্র ইলাহ আমাদের আল্লাহ। সুতরাং সেই মোতাবেক আমরা যতদূর সাধ্য, যত চলার চেষ্টা করব, যতদূর সম্ভব। অপারগতা থাকলে সমস্যা না, অপারগতা থাকলে আল্লাহ গুনাহ ক্ষমা করে দিবেন। এতে এখানে একেবারে কাট কাট মার মার এরকম যারা ফতোয়া দেয়, এরা আদৌ নিজের জ্ঞানে বুদ্ধিতে দেয় না, এরা শয়তান বিশেষ প্রক্রিয়াদের উপরে মস্তিষ্কের উপর কাজ করে। এদের কালবের মধ্যে শয়তান অনবরত কি কুমন্ত্রণ ঢালতে থাকে, যার কারণে মুখ থেকে মানুষকে বিভ্রান্তিপূর্ণ কথা বলে। আমরা চাইব আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সহজ এবং সরল লতার মধ্যে যেন চলার তৌফিক দান করেন। কারণ আল্লাহ পাক চাইতে বলেন সিরাতুল ইহদিনা সিরাতুল মুস্তাকিম, সহজ সরল পথ আল্লাহ চাইতে বলেছেন। আমরা সহজ সরল পথ চাই। এই সহজ সরল পথের মধ্যে ইলাহ হিসেবে একমাত্র আল্লাহকে মেনে যেন আমরা জীবনযাপন করতে পারি এবং ইলাহ হিসেবে মেনে যেন আমাদের মৃত্যু হয়, এই কামনা যদি বদ্ধমূল রাখি এবং এইভাবে আমরা পৃথিবীতে বিদায় হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ক্ষমা করবেন এই আশা রেখে আপাতত আমার এই কথা শেষ করছি। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।